নমস্কার বন্ধুরা, নেচার লাভার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। বর্ষা শুরু হওয়ার আগে এই rainlily গাছে বিশেষ কিছু যত্ন করলে বর্ষার রেনলিলিতে খুব সুন্দর ফুল ফুটবে। আমরা এতদিন রেনলিলির যত্ন করিনি, তাই একটু আগাছাতে গাছের টবটি ভরে গেছে। দেখুন, এই আগাছাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আজ সকালে আমি এইগুলো এই কাজটি করার জন্যই বসেছি। দেখুন, আগাছাগুলো আমি সব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবারে আমি যেই ডালগুলো শুকনো হয়ে গেছে সেগুলো আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই গরমের মধ্যে গাছগুলো শুকনো হয়ে গেছিলো, কিছু কিছু ডাল শুকনো হয়ে গেছে, সেগুলো আমি ভালো করে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন, সব ডাল মোটামুটি আমি গাছটাকে একই সাইজের রেখেছি। এইবারে আমি গাছটার এই ডালে ডালে একটু ফাঙ্গিসাইড দিয়ে নেব, কারণ কি না হলে এখানে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। এরকমভাবে আমি হাত দিয়ে দেখুন, এরকমভাবে একটু হাত দিয়ে সাফ পাউডার লাগিয়ে এ করে নিচ্ছি আর মাটিটা ভালো করে খুঁচে নিচ্ছি। এবারে আমি এতে যাতে মাটিতে যাতে কোনো রকম ফাঙ্গিসাইড না হয় সেই জন্য আমি সাফ পাউডার জলে গুলে দিয়ে দিয়েছিলাম। এবারে তার একদিন পরে এই যে এই খাবারগুলো, লাল পটাশ, ভার্মিকম্পোস্ট এবং একটু শিংকুচি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি এই খাবারটি গাছকে দিয়েছি যাতে আমার গাছ ভালো ফুল দেয় এবং যাতে ভালো থাকে। বন্ধুরা, আপনারাও এরকম করবেন, তাহলে আপনাদের গাছেও কিন্তু খুব সুন্দর ফুল হবে। আর গাছের মাটি কি হবে এই সংক্রান্ত আমার ভিডিও আগে আছে, আমি আই বাটনে দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, এইরকমভাবে করলেই আপনাদের গাছে কিন্তু এই বর্ষার মরশুমে খুব সুন্দর rainlily ফুল হবে, দেখতে খুব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমি সব দিয়ে এবারে জল দিয়ে দিচ্ছি। দেখুন, এখনই আমার গাছে ফুল ফুটতে শুরু করে। আপনারা এইরকমভাবে করবেন, আপনাদের গাছও ফুলে ভরে থাকবে। ভালো থাকবেন বন্ধুরা, বন্ধুদের ভিডিওটা শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা।